Bam bam bam.
Hello friends, welcome to my channel.
Eto pen. Am
তো আজকে তোমার সাথে আমি
তোমাতে
শেয়ার করছি আজ একত্রিশে December, বছরের শেষ দিন। বছরের শেষ দিনের সূর্য অস্ত যাচ্ছে, তোমাদেরকে এটা শেয়ার করছি। শেষ সূর্যোদয় দু হাজার পঁচিশ সালের, কিরমভাবে সূর্যটা ডুবে যায় তোমরা লক্ষ্য রাখো। সূর্য এখন ডুবু ডুবু মুখে, একদম টকটক করছে লাল।
Doing good, doing good.
যাও তুমি ওদিকে খেলা করো, যাও। কি করছো বাপি? কি করছো তুমি?
আমি নেটে এখানে হচ্ছে না কেন তুমি তো ফুটে যাবো।
না,
ডেঙ্গো দাদো ডেঙ্গো দাদো দাদা বাবা গুবা কেটে দাও দাদা।
সূর্য কোথায় ছিল কোথায় নেমে এলো দেখছো না?
তো তো কোথায় তো তো মা তো তো কোথায় তো তো
সেই তো লাল থালার মতো লাগছে নারকেল গাছের মাথায়।
মাথায় নঙ্গাছে মাথায়।
কি সুন্দর লাগছে না দৃশ্যটা, যেন মনে হয় সেই সূর্যটাকে গিলতে আসতেছে।
তো তো কোথায় তো তো কই কোথায় তো তো
সেই তো দেখো না দূরে,
কই?
সেই।
তো লাল টুকটুক হচ্ছে।
কোথায় কোথায় কোথায়?
সেই দূরে, সেই তো লাল মতো আকাশে দেখো।
এই দুধে আকাশে কোথায়? আকাশে এটা আকাশ।
হুম
আমা মা দেখো না, এটা আকাশে, এটা আকাশে।
হুম হুম হুম।
ও এটা আকাশে। কত কত না মা নান তুবু বেগুনি নি কাদো।